আসতেছে সামনে 14ই ফেব্রুয়ারি, অনেক যুবক যুবতী বের হয়ে যাবে প্রেম বিনোদন করার জন্য। 14ই ফেব্রুয়ারি কোনো প্রেম বিনোদনের কোনো দিন নয়, ভালোবাসা প্রকাশ করার জন্য কোনো দিন হয় না, কোনো দিবস হয় না। যে মানুষটা যে মানুষকে ভালোবাসে তাকে সর্বদাই ভালোবাসে, প্রত্যেকটা সেকেন্ডের মধ্যেই তার ভালোবাসা থাকে। যদি কোনো একটা যুবক তোমাকে অফার দেয় ভালোবাসা দিবসের দিন তার ভালোবাসা বিনোদন করবে, এর দ্বারা যুবতী বুঝে নিবা সে ভালোবাসা করতে চায় না, ওই যুবক তোমার দেহ ভক্ষণ করতে চায়। আর যে যুবক তোমার শরীরের মাঝে একবার হাত দিবে রে যুবতী, তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারো, ওই যুবক কোনোদিন তোমাকে বিবাহ করবে না। বহু যুবতী এরকম রয়েছে, নিজের জীবনকে, নিজের যৌবনকে ইচ্ছাকৃতভাবে বিলীন করে দেয়। একটা ছেলের সাথে ভিন্ন একটা ছেলের সাথে লম্বা সময় ঘোরার পর তার মা বাবা যখন অপর একটা ছেলের সঙ্গে তার বিবাহ দেয়, ওই মেয়ের চরিত্র আগে থেকে খারাপ থাকে। তারপরে যে স্বামীর সাথে বিবাহ দেয় ওই স্বামীর তার ভালো লাগে না। ওই মেয়ে যখন স্বামী তার ভালো লাগে না, সংসার ধ্বংসের দিকে চলে যায়। আজ খবর নিলে দেখা যায় অনেক সংসার ধ্বংসের দিকে, অনেক সংসারের মাঝে ডিভোর্স আর তালাকের খেলা খেলা চলে। অনেক সংসার এরকম ভাবে ধ্বংসের দিকে যায়। তার একমাত্র কারণই হলো পূর্বে তার একটা ছেলের সাথে সম্পর্ক থাকে, অথবা ছেলেটার পূর্বের একটা মেয়ের সাথে সম্পর্ক থাকে। এই পূর্বের সম্পর্কের কারণে অনেক সংসার ধ্বংস হয়ে যায়। তাই এই 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আমরা ভালোবাসা বিনোদন করতে যাব না, কারণ যে যে মানুষটাকে ভালোবাসে 14ই ফেব্রুয়ারি নাই, প্রত্যেকটা সেকেন্ডে সে ওই মানুষটার প্রতি তার ভালোবাসা থেকে যায়।